এটা হলো মনিটর, বুঝছেন? এটার মধ্যে দেখা যায়, এটা কোনো কম্পিউটার না, বুঝছেন? আমরা এটাকে কম্পিউটার দেখা বইলা ফেলাই, কিন্তু এটা কম্পিউটার না। এটা হলো মনিটর ডিসপ্লে, টিভির মতো, আপনি এটার মধ্যে দেখা যায়। এটা স্পিকার, সমস্যা নাই, সবাই জান। আর এটা হলো কিবোর্ড, এটা হলো মাউস। মাউস। এখন কিবোর্ডে লেখা যায়, মাউস দিয়া সিলেক্ট করা যায়। আমরা কোনো কিছু ধরতে যাই না হাত দিয়া, এটা হইলো ভিতরের যে সফটওয়্যারগুলো আছে ধরা টরা কাজ করা, এগুলো হইলো মাউসের কাজ। আর এটা দিয়া দেখা যায়, কিন্তু মূল যে ইয়াটা আপনার যে মেশিনটা, এটা পিসি, এটা পিসি বলে। এখন এটা পিছনে অনেকগুলো লাইন গেছে, এটার পিছন থেকে লাইনগুলো দেখে নেন, আপনার লাগবে। আচ্ছা, এই মনিটরের সাথে এই পিসির একটা কানেকশন গেছে, এই কিবোর্ডের সাথে আর মাউসটার সাথে এটার সাথে একটা কানেকশন গেছে, আবার স্পিকারটার সাথেও কানেকশন গেছে। কানেকশনগুলো দেখায় আর কি। এখন ওই এটা পিসির সাথে তো কানেকশন আছে, আবার পিসি ইন্টারনেটের সাথে এবং কারেন্টের সাথে লাইন গেছে। আচ্ছা, এটা পিছনের লাইনটা আপনি উপর দেখাই দিন। মানে এটা হলো ওয়াইফাই, এটার থেকে আপনার মোবাইলে যেমন নেওয়া যায়, এটা তারের মাধ্যমে আবার কম্পিউটারের ভিতরে গেছে, যার কারণে আমরা ইন্টারনেট পাই। এখন আপনার প্রথম যখন আপনি শিখতে যাবেন, এটা প্রাথমিক অবস্থায় শিখাবে। আর হইলো এইখানে আপনার একটা বাটন আছে, দেখেন নিচে এদিক আপনার এখানে একটা বাটন আছে বড়, দেখবেন যে কোনো পিসিতে গেলে, যে কোনো কম্পিউটারের পিসিতে গেলে দেখবেন একটা বাটন পাওয়া যায়নি কোনো রকম টিপ দেওয়া। আচ্ছা, এটা বাচ্চারাও দেখবেন না জানলেও বাচ্চারা টিপ পেলায়, বড় একটা বাটন টাটন দেখলে সুইচ দেখলে টিপ দিয়ে দেয়। তো যে কোনো কম্পিউটারে গেলে দেখবেন একটা বাটন পাওয়া যায়নি। অনেক জায়গায় এক জায়গায় এখানে থাকবে, এক জায়গায় এখানে থাকবে, এক জায়গায় এখানে থাকে, এক জায়গায় এখানে থাকে, এক এক জায়গায় থাকে।
কে কে প্রকলিত।
আচ্ছা, আবার এখানে একটা রিসেট আছে, ওই আমরা মোবাইল রিসেট মারি না, ওই রিস্টার্ট মারি না, এরকম রিসেটের জন্য ছোট একটা বাটন আছে। আর এগুলি ইউএসবি, এগুলো দিয়ে পেন ড্রাইভ বা অন্যান্য ইয়াতে লাগানো যাবে। আর এখানে স্পিকারের লাইন দেওয়া যায়, কিংবা আপনি এটাতে ইয়া দেন, টিপ দেন, টিপ দিলে আপনার লাইনগুলো যদি সঠিকভাবে থাকে লাগানো, তাইলে কিন্তু আপনার এই কম্পিউটার ওপেন হয়ে যাবে।